আমার মতো কে কে আছে যাদের বই পড়তে খুব বেশি ভালো লাগে? আমার বই পড়তে ভালো লাগলেও আমি এই কোয়ালিটির বই মানে খুব বেশি পড়িনি। মানে আমার গল্প, উপন্যাস এই টাইপের বই পড়তে ভালো লাগতো। কিন্তু আমার কোচিং থেকে সাজেস্ট করার পরে এই বইগুলো আজকে কিনলাম। তো বই পড়ার বিষয় একটা, আর বই কিনতে আমার বেশি ভালো লাগে। মানে মেয়েরা যেমন জামা কাপড় কিনে কেনার প্রতি খুব বেশি আগ্রহী হয়, আমি আসলে একটু আলাদা। আমি বই কেনার প্রতি খুব বেশি আগ্রহী। বই কিনতেই আমার খুব বেশি ভালো লাগে। তো বই কিনেছি হচ্ছে The Anatomy of World Politics, তারপর নয়া বিশ্ব ব্যবস্থা ও সমকালীন রাজনীতি, the concept, আর হলো ছোটদের রাজনীতি ও অর্থনীতি। এই বইগুলো আমাকে কোচিং থেকে সাজেস্ট করেছিল। তারপরে একটা পেজে দেখলাম যে এই বইগুলো একটু কম দাম, তো আমি সেটা অনলাইনে অর্ডার করেছিলাম। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই আমি সে পেজটার নাম মেনশন করে দিব, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।